রিপোর্টার যখন গিয়েছিল আপনি বলছিলেন যে আফসোস একটা রয়ে গেল যে হয়তো তদন্ত তদন্তের মতো করে আরো চলবে, অনেকগুলো প্রশ্ন রয়েছে, আমরা সবাই অপেক্ষা করছি, শেষ না দেখা পর্যন্ত ছাড়বো না। যে আফসোসের জায়গা আপনি বলছিলেন একজন মা হিসেবে, আমি জানি না যে আপনি মা হিসেবে এই রাজ্যের প্রশাসন, আরো অনেক মা যারা স্বপ্ন দেখেন, মা বাবা, যে আমার মেয়েটা ভালো রেজাল্ট করবে, ডাক্তার হবে, বড় হবে, কি বলবেন আজকের দিন তাদের জন্য?
আজকে ও ডাক্তার হবে যেটা আমি স্বপ্ন দেখেছিলাম তার থেকে ও দেখেছিল বেশি। কারণ আমার মেয়েটা ছোট্ট এইটুকু থাকতে থেকেই মানে কথা বলতে শিখেছে, ডাক্তার কি ও বোঝে না, তখন থেকেই ওর মনে মা আমি ডাক্তার হব। এবং আমরাও চেষ্টা করেছি সবসময় ওকে সাহায্য করার জন্য, কারণ আর ছিল ওর মেধা আর পরিশ্রম। প্রচণ্ড মেধাবী আমার মেয়ে, আর পরিশ্রম করতে ভীষণ ভালোবাসত। এবং আমাকে সবসময় ও বলতো, মা আমি আমার নামের পাশে যেন অনেক ডিগ্রি থাকুক, আমার টাকা পয়সা চাই না। সেই মানুষটা যে এইভাবে আমরা হারিয়ে ফেলবো আমি কোনোদিন ভাবিও নি। সেদিন যে ডিউটি আসবে, লাস্ট ডিউটি হবে, সেটাও আমি ভাবিনি। আর আমরা যে এরকম দুয়ারে দুয়ারে তার জন্য বিচার, আজকে যখন সে আজকে এমডি হবে, তাকে নিয়ে আমরা মিডিয়াতে বসবো, আমাদের উজ্জ্বল হবে মুখ, এমডি গোল্ড মেডেল আমি পেতে চাই, সেদিন রাতেও সে লিখে গেছিল। এগুলো তার সব স্বপ্ন অধরাই রয়ে গেল।
এটা এটা কোথায় লিখেছিল?
ডায়েরিতে লিখেছিল, পুলিশ এনে ওগুলো ছিঁড়ে ফেলেছিল, ডায়েরিটা সিবিআই এর কাছে আছে।
ডায়েরি লিখতো?
পুলিশ এনে আমাকে দেখাচ্ছিল, দেখুন ওগুলো আপনার মেয়ের হাতের লেখা কিনা। আমি তখন দেখলাম ওখানে পরের দিন কি কি কাজ করবে ও, কোথায় কোথায় ডিউটি ওর, কোন চেম্বারে বসবে, এবং আমার এমডিতে গোল্ড মেডেল পেতেই হবে, বাবা মাকে ভালো রাখতে হবে, বিয়ে ভালোভাবে করতে হবে, স্কিন কেয়ার করতে হবে, এগুলো সব লেখা ছিল ওই পেজটার মধ্যে।
কি লেখা ছিল?
তার সব স্বপ্নই অধরা, সে শুধু বাবা মাকে দিয়েই গেছে, নিয়ে যায়নি কিছুই।
আপনি বলছিলেন যে যে ডিগ্রির জন্য এত লড়াই, সেই
সেই ডিগ্রিটাই ডিগ্রিটাই কি সেই নামটাই মুছে গেছে। কিন্তু আমি চাইবো ভগবান ঈশ্বর আমাকে একটা মানে ডায়মন্ড দিয়েছিলেন, সেটা আমি ধরে রাখতে পারলাম না। এই সমাজের জন্য, এই সমাজ আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ভালো মেধা থাকলেই শুধু হবে না, বাবা মাকেও প্রভাবশালী হতে হবে যদি স্বপ্ন পূরণ করতে হয়। আমার এটা মনে হয় কেন মেয়েকে আমি আরজি করে ভর্তি করলাম, না হলে হয়তো আমি মেয়েটাকে হারিয়ে ফেলতাম না।
আরজিকর তো চান্স পেয়েছিল মেধার জন্য,
এবং আমিও সেদিন খুব খুশি হয়েছিলাম। এবং ও সেদিন বারবার আমাকে এটাই বলেছিল, মা তুমি খুশি হয়েছি তো আমি আরজি করে চান্স পেয়েছি বলে, কারণ আরজিকর আমার স্বপ্ন ছিল, ওটা সব ভালো হসপিটাল বলে। আগে দু বছর আমার মেয়ে নিট পিজি দিয়েছে, কিন্তু কাউন্সেলিংয়েই বসেনি, যেহেতু ভালো জায়গায় পাবে না বলে, ভালো সাবজেক্ট পাবে না বলে। এবার ছ হাজার র্যাঙ্ক করেছিল দু হাজার বাইশ সালে এবং খুব খুশি হয়েছিল। আমি সব কিছু হারিয়ে ফেলেছি, শুধু তার বিচারের অপেক্ষাই আছে।
আমি জানি না যে এই এই মানুষগুলোর কথা আমি, আমাদের বলা হয় যে সাংবাদিকদের ইমোশন থাকবে না, সাংবাদিকরা ইমোশন ছাড়া খবর পরিবেশনা করবেন, কিন্তু আসলে এমন এক একটা ঘটনা, এমন পরিস্থিতি থাকে যার সঙ্গে আমরা নিজেরাও খুব রিলেট করে ফেলি। সেখানে আবেগ ছাড়া কি রয়েছে? আবেগই তো রয়েছে, আর আগুন রয়েছে যেটা আমরা নিভে দিতে চাইছি না। আমি শেষ করবো একদম, আমি জাস্ট এক লাইন একটু অভয়ার বাবার কাছে যাব। আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার নিজেরই মনে হচ্ছে আমি অভয়ার বাবা বলছি, সত্যি তো, যার যার নাম বাবা মা গর্ব করে বলতেন, যার ডিগ্রি বাবা মা গর্ব করে বলতেন, আজকে আমাদের দুর্ভাগ্য তাকে আমরা শুধুমাত্র অভয়া বলে বলছি। একটা কথা বললেন উনি যে শুধু মেয়েকে পড়াশোনা শেখালেই হবে না, বাবা মাকেও প্রভাবশালী থাকতে হবে। আপনি কি তাই মনে করেন?
সেটাই তো বলছি, বুঝতেই পারছি এখন। এবং কোনো মেয়ে বা ছেলেকে আমি এখন বলতে সাহসই পাই না যে ভালো করে পড়াশোনা কর, না ভবিষ্যতে বড় হ, এটাই আমার আমার মেয়েকে আমি তাই বলতাম।
ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, শুধু আপনারা নন, আমার মনে হয় কি আমরা সবাই একটা হিরে হারিয়ে ফেললাম। একজন ডাক্তার যিনি থাকলে আমাদের সমাজ আরো বেশি সমৃদ্ধ হতো, আমরা তাকে হারিয়ে ফেললাম। এরপরও যদি বিচার পুরোপুরি না পাই তাহলে আর কিসের জন্য অপেক্ষা, আর কবে সেই বিচার হবে? আমি আর কিছু সত্যি বলার নেই আজকের এপিসোডের পরে,
আজকে একটা কথাই আমি সমস্ত বিশ্বের জনসাধারণকে আপনাদের দরবার থেকে বলবো, আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে ছোট করব না এবং সারা বিশ্বের মানুষকে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করব না।
প্লিজ বলুন।
নয় তারিখ আমার মেয়েকে হারিয়ে ফেলেছি ঠিকই, কিন্তু আমার পরিবারটা আমি মনে করি অনেক বড় হয়ে গেছে। যারা আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছেন তারা প্লিজ ধৈর্য রাখবেন, হতাশ হবেন না। আপনারা হতাশ হয়ে পড়লে আমরা সাহস পাবো না, তাই আমাদের সাহস জোগানোর জন্য আপনারাও অধৈর্য হবেন না, হতাশ হবেন না।
ঠিক ঠিক,
বিচার আমরা ঠিক ছিনিয়ে আনবো। আপনারা যেমন লড়াই করছেন, আমরা যেমন কোর্টে লড়াই করছি করব, রাস্তায় আপনাদের সঙ্গে আন্দোলন করব, প্রতিবাদের আগুন জ্বালান আপনারা, আমরাও সঙ্গে থাকব এবং বিচার ছিনিয়ে আনবো।
বিচার ছিনিয়ে আনতেই হবে, এবং তার জন্য এই দুটো মানুষ এখনো পর্যন্ত যারা এই আগুনটা জ্বালিয়ে রেখেছেন, প্রতিবাদের আগুন জ্বালিয়ে রেখেছেন, তাদের সঙ্গে আমাদেরকেও একসঙ্গে হাতে হাত রেখে এই আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। কারণ যদি অভয়া হেরে যায় তাহলে আমরা সবাই হেরে যাব। এটা নিয়ে আজকে শেষ করছি, সঙ্গে থাকবেন।
বিচারক অনির্বাণ দাস জানিয়ে দিলেন সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হলো।
যতদিন না অবধি প্রকৃত অপরাধী যারা প্রত্যেকে সর্বোচ্চ শাস্তি পাচ্ছে, ততদিন অবধি তো এই বিচার নিয়ে উল্লসিত হওয়ার কোনো জায়গাই নেই। এটা তো একটা প্রহসনের জায়গায় দাঁড়াচ্ছে।
সঞ্জয় রায় হয়তো দোষী, কোর্ট একটু আগেই তাকে দোষী সাব্যস্ত করেছেন। বিচারটাকে কমপ্লিট করতে হবে, এটা একটা আংশিক বিচার।
আগামী সোমবার সাজা ঘোষণা, আজকে দোষী সাব্যস্ত করা হলো।